জনাব ইন সাহেব বাংলাদেশের একজন বড় মাপের মানুষ আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছে এবং তারই একটা বই প্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে ওনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের আমি আগে যে দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রে বেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকাল বেলা উঠে বলে দরজাটা খোল ইনু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি সেদিকে যাচ্ছেন কিনা উনাশ্বর কত অলরেডি চলে গিয়েছে ইটস এ ডেবট गवर्नमेंट ইরু সাহেবের যে সরকারটা অন্তর্বর্তী এডেনটরিম गवर्नमेंट যেটা ইটস এ ডেবট गवर्नमेंट হ্যাঁ যারা উপদেষ্টা মন্ডলী বা মন্ত্রী মণ্ডলী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারীরা আছেন ভদ্র মহিলার তারা সুন্দর শাড়ি পরেন আর একটু গোরাফেরা করেন উনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা ওনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু দিন বোঝা গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময়ে আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি প্রায় বছর আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন বন্দি হয়ে গেছে প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু নাই ইনু সাহেব যে সাক্ষাৎকারটা দিয়েছেন আমি মনে করি উনার বুধয় যদি মরাল কিছু থেকে থাকে তাহলে এখন আর সরকারের টাকার তার কোনো মোরাল রাইট নাই।RenderTarget করায় উচিত উনি বলা উচিত এনাফ দেনাস আই এম টু গো প্লিজ pardon me আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে ওনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় আচ্ছা আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে এই দেশের মানুষের আস্থা ওনার উপর নাই এই জন্য কমছে এই জন্য চলে যেতে হবে কিন্তু না কালকের ইন্টারভিউ বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে এই কথাটা তাহলে কি দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি টের পাচ্ছেন কিন্তু আপনি টের পাচ্ছেন না এ কারণটা কি আসলে এই প্রশ্ন আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দেব ইনু সাহেবকে উদ্দেশ্য করিয়া টাইম উইল কাম এন্ড দি টাইম উইল আনসার ইন টাইম এই কথাটার উত্তর দিবে উনি বুঝতে পারবেন উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন বাংলাদেশে এই জিনিসটা আমি বুঝতে পারবেন উনি আর এখন কেউ না বাংলাদেশে উনি একটা ষড়যন্ত্র এবং তার শখ কে উনি জানতে অথবা জানতে উনি সাহায্য করছেন সেই দিকেই যাচ্ছে উনার গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারা এই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোড ওনার ঘোষণা করা উচিত উনি কালকেও গলা টিপা দিয়া বললেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে এই শ্রেণীর মহিলারা বাংলাদেশের মন্ত্রী হবে এটার জন্য যুদ্ধ করছিলাম এটা আমার আত্মগ্লানি হয় উনি আজকে খুব হাসতে হাসতে উনি খুব একদম মানে এটা মনে হইল পৃথিবীতে উনি সবচেয়ে মহাস্বর্গে আছেন ফুলের বাগানে উনি উনাকে ফুল পরি মনে হইলো আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে বৈশা ওনার পাশে সমানে সমানে বৈশা একজন চাকরিজীবী চাকর ইনু সাহেবের যিনি পিয়ারও একদম সমান সমান চেয়ারে বৈশা সাক্ষাৎকারটা উনি দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হইল ওই ইনুসাহ এগুলো একটা জাতির জন্য লজ্জা কর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে ইলেকশন দেয়া দেবে এটা আবার জুন যাইতেছে আবার উনি যে আজকে বলছেন কথাটা আমি শুনছি বলছো উনি তো ডিসেম্বরের বাদ দেন নাই তবে জুনের মধ্যে হয়ে যাবে শুনেন এই সব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো আমার যদি বয়স থাকতো আমার সেই আজ থেকে 54 বছর 53 বছর আগে মুক্তি যুদ্ধের কথাটা মনে হয় আমি বোধহয় সেই রকম হইতাম এবং এই দেশে আমার বয়স না থাকলো যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে সব ফুল তারা আলবদর রাজা রাজাকার দালাল ছিল ওদের সন্তানেরা ওখানে বৈশা বৈশাখ ফুলপুরির মতো ফুলবাগানে বৈশা বৈশা সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে এদের বিরুদ্ধে দাঁড়ানো উচিত খুব কথা যে ডিসেম্বর না আগামী জুন আরো ছয় মাস মানুষকে তারা কিছুই মনে করতেছে না আমি আমি এই কথাটা বলতে চাচ্ছি একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা অনির্বাচিত নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি ভাই অনেকগুলা ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানায় বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষায় মিথ্যা কথা বলা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাজির কথা তাউটের মতো রাজনৈতিক আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের তারা যারা বলতে চায় ইলেকশন পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে 1971 সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে ক্ষমতা যে пораদিন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন ফ্লেস করে রং বেরংগে দল সাজাচ্ছে এবং তাদের একটা তরুণ দলের নাম হইল কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌতের সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি বলে সেকেন্ড কি লাহুর দা রাহুল পিন্ডি ইসলামাবাদ যাই আল্লাহ রে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা দেয় বাংলা ইংরেজি গুলা শিখছো সুন্দর সুন্দর ইংরেজি হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণ পরিষোদ ইলেকশন হবে আরে বাবারা গণপরিষে রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহীতার মামলা হইতো স্বীকারই করো না সেকেন্ডে বলো চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণপ অর্থাৎ এটা কোনো দেশ না তোমরা গণপরে দেশের কোনো সংবিধান নাই তোমরা গণ পরিষোদ ইলেকশন দেশের সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তে কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের দাদারা কে মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টা দেও আমাদেরকে নাহলে আমাদের লিস্টটা নেও আমরা খারাপ এগুলো কি করতেছো মানুষকে তপমান করতেছো দেশ দেশকে অপমান করতেছ কিনা তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান ওটা ছুঁড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ নির্বাচন জিনিসটা কি এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তানের জামাতে নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে মিল আমি বলছি বইয়া অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুদ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের আদর্শ কোন কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্ব পুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এদের জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত বছরে মানুষের উপরে যে অত্যাচার করছে ফেসিজন চালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় এই শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যে পরিণত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসদ ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির্জা সন্তান নাকি সিরাজ উদ্দুল্লার সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে দাম যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করতাম আমার আর সহ্য হয় না ইনু সাহেব কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবরও নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এই কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাবৎ ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মব হবে না আগুন দিয়া বাড়ি পড়বে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না জনগণের দলের একজন নেতা সাজি সালম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝুলানোর আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না এটার মাধ্যমে সে কি করতে চায় নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসি দই থেকে উঠানো এত সহজ এবং তাকে গিয়ে দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে কইলে বলা যায় বেতমিস থাকে বেয় থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয়াদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়ি ট্রেন থেকে পাঁচশো কেটে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যার বাড়ি পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি তে জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে বছর সময় লাগবে অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনার পনেরো বছর যদি দড়ি এই ছেলেটা বলে যে ফাঁসি নাকি ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে পনেরো বছর আপনারা থাকবেন ক্ষমতায় হ্যাঁ হ্যাঁ সুলতান খা ছেলেরা আল্লাহ এরকম থাকবে না থাকা উচিত মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে চিনে না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের গুম ঘুমায় যখন গুড়টা এখন টস্টা গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না যুদ্ধ করে স্বাধীন করছিলাম এইসব ছেলে মেয়েরা ছোট মুখে বড় কথা বলে আমি মরে যেতে পারি আমাকে গুলি করে গণতন্ত্র কিন্তু এদেশে আসবে এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি দানেশিষ মার্কারা দিয়ে রাখবো একজন দিয়া দিয়ে দিব পঞ্চগড়ে জামিনত বাজবে না কারো। যদি এত বড় কথা বলা ভালো নয়। এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে। এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশে মানুষকে বলতে চাই ইউনূস সাহেবকে অনুরোধ করতে চাই। জনাব অন্ততঃ মোহাম্মদ ইউনূস শান্ত মাসে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় 8 তারিখে ঘুমায় না আনন্দে। এই মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দয় লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন করেন আপনারা এই দেশে অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে নালে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানা প্রিয় দর্শক আপনারা শুনলেন অ্যাডভোকেট ফজলুর রহমান বীর যোদ্ধা উনি এই দেশের বর্তমান পরিস্থিতিকে কিভাবে মূল্যায়ন করছেন ডক্টর ইউনুসের শাসনকালকে কালকে কিভাবে মূল্যায়ন করছেন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে লিখে জানান